কে কখন মৃত্যুবরণ করবে তা কেউ বলতে পারবে না। তাই আমাদের উচিত জীবিত থাকতে, অর্থাৎ মৃত্যুর আগে নিজ পরিবারকে নসিহত করে যাওয়া। বিশেষ করে পনেরোটি নসিহত করবেন। এক, মসজিদের মাইকে আমার মৃত্যুর খবর বলবেন না। দুই, আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না। তিন, আমার মৃত্যুর খবর শুনলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চার, আমাকে নিয়ে বিলাপ মাতম করবেন না, এটা সুন্নত বিরোধী কাজ। পাঁচ, আমার মৃত্যুতে চল্লিশা বা মিলাদ করবেন না, কারণ এটা স্পষ্টভাবে বিদআত। গোপনে দান সদকা করবেন। ছয়, যারা আমার মৃত্যুর সংবাদ শুনবেন তারা সবাই জানাজায় অংশ নেবেন এবং আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। সাত, আমার লাশ মাহরাম ছাড়া অন্য কাউকে দেখাবেন না। আট, আমার লাশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত অনুযায়ী গোসল করিয়ে কবর দিবেন। নয়, আমার লাশ দাফনে ইসলামের নিয়ম নীতি মেনে দাফন দিবেন, সমাজের নিয়ম অনুযায়ী নয়। দশ, আমার কবরের আযাব লাঘবের জন্য মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যেন সঠিকভাবে দিতে পারি সেই দোয়া করবেন। এগারো, আমার মৃত্যু থেকে শিক্ষা নিয়ে যাবেন, কেননা আপনার সময়ও অতি নিকটে। বারো, আপনি যদি আমার কাছে কিছু পেয়ে থাকেন আমি জীবিত থাকা অবস্থায় আমার কাছে চেয়ে নেবেন। আমি যদি মারা যাই তাহলে আমার পরিবারের কাছ থেকে চেয়ে নেবেন। তারা যদি দিতে অস্বীকার করে তাহলে আল্লাহর জন্য হলেও আমাকে মাফ করে দেবেন। আল্লাহ আপনাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তেরো, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। চোদ্দ, আমাকে নিয়ে গীবত করবেন না, কারণ আমি আমার জায়গায় পৌঁছে গেছি। পনেরো, দুনিয়াতে বেঁচে থাকতে কারো মনে কষ্ট দিয়ে থাকলে আমাকে মাফ করে দিবেন। এই পনেরোটি নসিহত সবাই সবাই পরিবারকে করবেন। হে আল্লাহ, তোমার কাছে কালিমা নসিব উত্তম মৃত্যু চাই। সকল প্রকার আযাব ও হিসাব ছাড়া জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করিয়ে দিও। আমিন।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي.